আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আল্লাহর রহমত আসবে আমাদের বাসায়, মেহমান তো আল্লাহর রহমতই। তো আমাদের বাসায় কিছু মেহমান আসবে, আমার মেয়ের বান্ধবীর এক ফ্যামিলি। তো তাদের জন্যই আমি রান্নাবান্না করছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আলু ভাজি করে নিয়েছি, আর এপাশে হচ্ছে ডাউল সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে গরুর ভুঁড়ি রান্না করব। ভুঁড়িগুলো যেহেতু আগে থেকেই কুটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই হচ্ছে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে হচ্ছে তেলে দিয়ে নেব। তো আমার ভাই বোনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি আজকে ভিজিট করবেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এপাশে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও কেটে কুটে পরিষ্কার করে নিয়ে রান্না করব। কি কি রান্না করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। এ কারণে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে আপনাদের। আর জানি যার যার সাধ্য মতো মেহমান আসলে আমরা আপ্যায়ন করি, তো আমার সাধ্যের মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকুই আপ্যায়ন করার চেষ্টা করেছি। তো এখানে পটল ভাজি করব। এই পটল ভাজিটা আমার মেয়ের বান্ধবী ভীষণ পছন্দ করে, এর আগেও এসেছিল এরকম করে পটল ভাজি নাকি তার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এর আগে নাকি এরকম করে পটল ভাজি কোনো দিন খায়নি। তো মিষ্টির জন্য একটা হচ্ছে লাচ্চা সেমাইও রান্না করে নেব বিকেলের নাস্তার জন্য। তো সব কিছুই রেডি করে নিয়েছি। এরকম করে সব কিছু রেডি করে নিলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তবে এদিকে ভুঁড়িগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপরে ভুঁড়িগুলো হচ্ছে তেলে দিয়ে দেব। এই কারণে তেলের উপরে আবার পেঁয়াজ ভেজে নিচ্ছি কিছু মশলা দিয়ে। মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে ভুঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ ধরে হচ্ছে নেড়ে নিতে হবে, তাহলে ভুঁড়িটাও আমার রেডি হয়ে যাবে। তো ভুঁড়িটা যখন হয়ে গেছে তারপরে হচ্ছে আমি মুগের ডাউল দিয়ে ডিম রান্না করব। প্রথমে হচ্ছে তেলের ভিতরে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। হলুদ লবণ দিয়ে ডিম ভাজলে হচ্ছে কড়াইয়ের ভিতরে আটকে যায় না, আর এভাবে ডিম ভাজলে ডিমগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এ কারণে আমি ডিমগুলো এরকম করেই ভেজে নেই।
তো মেহমান আসলে আমারও বেশ ভালো লাগে, আর আমার বাচ্চারা ভীষণ খুশি হয়। বাড়ি থেকে খুব একটা কেউ আসে না, আর আসার তেমন কেউ নেই, যেহেতু আমার শ্বশুর শাশুড়ির আমি একটাই ছেলের বউ, আর আমার হাজব্যান্ড হচ্ছে তারা এক ভাই এক বোন। আমার ননদেরও অনেক আগে বিয়ে হয়ে গেছে, সেই আমার হাজব্যান্ডের বড়, এই কারণে আমাদের আসার মতো কেউ নেই। তারপরে আমার আমার বাবার বাড়ির ফ্যামিলি, আমার তো মা নেই, অনেক প্রায় দু বছর পার হয়ে গেছে আমার মা মারা গেছে, আর আমার আব্বা আছে। তো আব্বা তো কোনো দিনই আমার বাসায় আসে না, বয়স হয়ে গেছে, এখন আসতেও পারে না, তো খুব একটা কেউ আসে না। তো আশেপাশে যাদের সাথে আমার পরিচয় কিংবা মেয়ের বান্ধবী বন্ধুর মা বোন যেই আসুক, আমার বাচ্চারা ভীষণ খুশি হয় আর আমারও বেশ ভালো লাগে। তো সব মশলা আমি দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা দিয়ে হচ্ছে মুগ ডালটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেব, তার ভিতরে ডিম দিয়ে দেবো। এরকম করে ডিম দিয়ে মুগের ডাউল আমি রান্না করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর আমার বাচ্চারাও পছন্দ করে। আর আলাদা আলাদা করে ডাউল রান্না করলেও শেষ হয় না। আর আরও যেহেতু আইটেম করেছিলাম এই কারণে হচ্ছে পাঁচটা ডিমই আমি এখানে দিয়েছি, ওগুলো দিয়ে ওরা খাবে। আর ডিম খেলে হচ্ছে পেটটা ভরে যায়, অন্য কোনো খাবার তেমন একটা খাওয়া যায় না। আর আমার হাজব্যান্ড তো কোনো অনুষ্ঠানের দিন কিছুতেই সে ডিম খাবে না, ডিম খাওয়া সে পছন্দ করে না, ডিমটা একটু কম পছন্দ করে। তো তারপরে আমি ডাউলটা নামিয়ে নিয়েছি আর ভুঁড়িটাও হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে পটলগুলো ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে কিছুটা জিরা ফোড়ন দিয়ে নিলাম। আর এই ভিডিওটা আমার হচ্ছে শুক্রবার পাঁচ তারিখের ভিডিও। তো আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমি ভয়েস দিতে পারিনি, এই কারণে ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমার ভাই বোনেরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদের আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যেসব ভাই বোনেরা আজকে আমার এই ভিডিওটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতি রইল আমার অগ্রিম দোয়া এবং ভালোবাসা। আশা করছি আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আপনাদের। তো আশা করছি আপনারা এরকম করেই আমার পাশে থেকে সাপোর্ট দিয়ে যাবেন। আর যেসব ভাই বোনেরা রেগুলার আমার ভিডিও দেখেন, প্লিজ আপনারাও সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক দিয়ে দেবেন। আমিও আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে দেখবো ইনশাল্লাহ।
তো একটা ডিম গুলিয়ে দিয়ে দিলাম সেই পটলের ভেতর। তারপরে আস্তে আস্তে নাড়তে হবে। নাড়তে নাড়তে ডিম যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, তেল উঠে আসবে, তখনই পটল ভাজিটা হয়ে যাবে। এভাবে পটল ভাজি করলে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর আমার মেয়ের বান্ধবীও এসে এর আগে একদিন খেয়েছিল, এ কারণেই আমার মেয়ে বলছিল যে আম্মু ওর জন্য এরকম করে পটল ভাজি করো। যদিও আমি আলুও ভাজি করে নিচ্ছি এরকম করে। তারপরে হচ্ছে লাচ্চাটা রান্না করার জন্য ওই পাশে আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, দুধটাও জাল করে নিচ্ছি। মেহমান আসলে আমার একা হাতে যেহেতু সব কিছু রান্না বান্না করতে হয়, আমার মেয়ে তো আর রান্না করতে পারে না, যদিও ও অনেকটাই হেল্প করে। বিছানার চাদর চেঞ্জ করা থেকে শুরু করে ঘর গোছানো, আমার হাজব্যান্ডও কোনো মেহমান আসলে অনেক হেল্প করে ঘর বাসা গুছিয়ে দিয়ে। তো তারপরে গরুর মাংসগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর যেহেতু এটা কুরবানির, যদিও কুরবানির মাংস, তারপরেও যেহেতু ফ্রিজে রাখা ছিল আর পাতিলে রান্না করলে খুব একটা ভালো সেদ্ধ হবে না বলে আমি প্রেশারে দিয়ে নিচ্ছি। তারপরে আবার কড়ার ভিতরে ঢেলে নেব। তো সবগুলো মাংস আমি এভাবে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন কেজি মতো হবে মাংস, মাপা নেই বলতে পারছি না, বেশ খানিকটাই দেখে মনে হচ্ছে। তো এই মাংসগুলোই আমি হচ্ছে রান্না করে নেব। প্রেশারের ভিতরে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, তারপরে দিয়ে দিলাম লবণ। তো মাংসটা একটু বেশি মনে হচ্ছিলো বলে খানিকটা মাংস আমি আর দিলাম না, কারণ এর আগে আমি একবার বগুড়ায় থাকতে প্রেশার ভরে মাংস দিয়ে রান্না করতে গিয়ে আমার প্রেশার কুকারটা বাস্ট হয়ে গিয়েছিল। পুরা রান্নাঘরে একেবারে মশলা টশলা ছড়িয়ে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। এ কারণে আমি ভয়ে একটু কমই দিয়ে দিলাম, আর বাকিগুলো হচ্ছে কড়াইতে রান্না করে নেব। তো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা পেস্ট, জিরা পেস্ট সব কিছুই দিয়ে দিচ্ছি আমি টাটকা, এ কারণে হচ্ছে মাখিয়ে দিয়েই করব। আর যদি আগে থেকে ফ্রিজে আমি মশলা রাখি তাহলে সেই মশলাগুলো আমি হচ্ছে তেলের উপর দিয়ে কষিয়ে তারপরে রান্না করি। আর যেহেতু আজকে সকালে এই মশলাগুলো আমি বেটেছি, এই কারণে একেবারে টাটকা মশলা দেখে আমি এরকম মাখিয়ে দিয়ে এই মাংসটা রান্না করব। তো সব মশলা দিয়ে দেওয়ার পরে তেল দিয়ে তারপরে চুলার উপর দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কষানো হয়ে গেলে তারপরে প্রেশারে দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে আমার মাংস সেদ্ধ করা। আর এখানে আমি গুঁড়া মশলা করে রেখেছিলাম, গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড গোটা গরম মশলা হচ্ছে দাঁতের উপর পড়ে বলে বলে যে মশলাগুলো একটু বেটে দিবে তাহলে ভালো লাগে।
তো বেশ খানিকটা তেলও দিয়ে দিলাম, আর মাংসেও তেল ছিল সেগুলো ছাড়বে। আর বাকি মাংসটুকু আমি এরকম করে কড়ার ভিতর দিয়ে দিলাম। আমার বড় মেয়ে বলছিল যে আম্মু এটা হচ্ছে কালো ভুনার করে মতো করে রান্না করো, তাহলে খেতে ভালো লাগবে। তো হলুদ ছাড়া আমি বাকি সব মশলাই এখানে দিয়ে হাত দিয়ে মেখে হচ্ছে রান্না করব। এই মাংসটাও ভীষণ টেস্টি হয়েছিল। শুধু হলুদ ছাড়া সব ধরনের মশলা দিয়ে রান্না করে নিয়ে তারপরে আবার পরে পেঁয়াজ ভেজে দিয়ে দেবো এর ভেতরে, আর পরে গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে দিলেই হয়ে যাবে কালো ভুনা। তো প্রেশারে যখন গোশটা কষিয়ে নিচ্ছি তখন অবশ্য অনেকটাই কমে গেছে। তো এবার প্রেশারের ঢাকনা আটকিয়ে দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নেব। আর মেহমান আসলে আমি একা হাতে এরকম করেই রান্না করি। তারপরে এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য, মানে সাদা পোলাও রান্না করার জন্য আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা আর পেঁয়াজ। এগুলো তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে ভেজে নেব। নিয়ে কিছুটা পেঁয়াজ আমি তুলে নেব বেরেস্তার জন্য। আর বাকি পেঁয়াজের ভিতরেই আমি এখানে পাঁচ পট চাউল নিয়েছি। এই পাঁচ পট হচ্ছে চাউল ভালোভাবে ভেজে নেব। আর পাঁচ পট চাউলের জন্য আমি দশ পট পানি ওই পাশে ফুটাতে দিয়েছি। পোলার চাউলের মাপ হচ্ছে যেরকম হচ্ছে চাউল নেবেন তার ডাবল পানি দিয়ে দিলেই পোলাওটা ঝরঝরা হবে। আর চাউলটা অবশ্যই আপনারা হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আগে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। চাউলে যদি কোনো ধরনের পানি থাকে তাহলে সেটা ভাজলেও পরে পোলাওটা অত ঝরঝরা হয় না আর চাউলটা ভেঙে যায়। এ কারণে আমি আগে থেকেই পোলার চাউলটা একেবারে ধুয়ে ঝরঝরা করে নিয়েছি। এখন এখানে চার থেকে পাঁচ মিনিট চাউলটা আমি হচ্ছে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিয়ে তার ভিতরে গরম পানি দিয়ে দেব, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব, তাহলে আমার পোলাওটা একেবারে ঝরঝরা হবে। আর এভাবে আপনারাও যদি রান্না করেন আপনাদের পোলাও হবে ঝরঝরা। আর আমি এভাবেই রান্না করি যখন পোলাও রান্না করি তখন। আপনি যদি এক পট চাউলও দেন তাহলে দুই পট পানি দেবেন। আর যে পাত্র দিয়ে যেটা দিয়ে আপনি চাউলটা মেপে নেবেন সেই পট দিয়ে আপনি হচ্ছে পানিটাও মেপে নেবেন। এটাই হচ্ছে মাপ। আর এভাবে পোলাও রান্না করলে অনেক টেস্টি হয়। তো রান্না বান্না শেষ করতে করতেই হচ্ছে মেহমানরা চলে এসেছিল। তারপরে আমি জোহরের নামাজটা আদায় করে তাদের হচ্ছে খাওয়ার ব্যবস্থা করলাম। তো সব কিছু এখানে বেড়ে নিয়েছি। এখানে সালাদ, সাদা পোলাও, সাদা ভাত, তারপরে গরুর গোশ, আলু ভাজি, পটল ভাজি, ডিম ডাউল দিয়ে রান্না, ভুড়ি ভাজি।
তো সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে ওরাও খেয়েছিল, আমরাও খেয়েছিলাম। আর শুক্রবারেই আমার ছেলের হচ্ছে তিন বছর পূর্ণ হলো, যদিও সেই উপলক্ষে আমি কিছুই করিনি, তারপরে ওরা এসেছিলো, ওই বিকালে একটু আনন্দ করেছিল। সেই ভিডিওটা আমি গতকালকেই দিয়ে দিয়েছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমিও সবার জন্য দোয়া করি। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।